দেখানো হবে, অবশ্যই আপনারা পাশে থাকবেন। সবাই লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই লাইক দিবেন।
করবেন, পাশে থাকবেন। সরাসরি খেলা দেখানো হচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান। আর অবশ্যই চেষ্টা করব সামনে ফাইনাল খেলা দেখার জন্য। 15 ওভার খেলা শেষ, 15 ওভারে খেলা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন 83 রান, 15 ওভার খেলা শেষ হয়েছে। অবশ্যই আপনারা লাইভ দেখতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন। 83 রান, 15 ওভার খেলা শেষ হয়েছে। অবশ্যই আপনারা সবাই যুক্ত থাকবেন। 15 ওভারে খেলা শেষ, 83 রান, 6 উইকেট। দেখতে পাচ্ছেন রানের কি অবস্থা।
বাংলাদেশ প্রথম যেভাবে খেলার প্রতি যে মনোযোগ ছিল তা কিন্তু হারিয়ে ফেলছে। তারা কিন্তু এখন ভালোভাবে খেলার প্রতি ফোকাস দিচ্ছে না, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। 110-এর রানের মধ্যে যদি আটকিয়ে যদি না রাখা হয় তাহলে কিন্তু বড় ধরনের হারার সম্ভাবনা থাকতে পারে বাংলাদেশের, কেননা তারা বোলিংয়ে খুব প্রেশার দেবে। 100 রান হওয়ারই কথা ছিল না, দুইটি ক্যাচ মিস করার কারণে আজকে দেখান এই অবস্থা। এখন যদি উইকেট না পড়ে কিন্তু রানের স্কোর কিন্তু অনেক হয়ে যাবে। এখন উইকেটের দরকার। এখন এই ওভার স্পিন বল দরকার, যদি স্পিন বল আনে তাহলে ভালো কিছু হতে পারে। আর ক্যাচ মিস করা যাবে না, ক্যাচ মিস করার কারণে কিন্তু এই অবস্থা খেলার। তাদের উত্তেজনা হওয়ার কারণে কিন্তু এই ক্যাচ মিস, তারা উত্তেজনা হওয়ার কারণে কিন্তু এই ক্যাচগুলো মিস হয়েছে। অবশ্যই তাদের এদিকে ফোকাস দিতে হবে। ইন্ডিয়া বনাম বাংলাদেশের ফাইনাল ম্যাচ দেখতে চাই। আর যদি বাংলাদেশ ফাইনালে যায় অবশ্যই তারা কাপ নেবে। আর রান কত বোঝা যাচ্ছে না, রান 110 রান, 18 ওভার। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে যে ম্যাচ আছে সেটাও লাইভ দেখানোর চেষ্টা করব।
আর এখন যে রান করতেছে, এই রানই প্রেডিকশন করতে বাংলাদেশে হিমশিম খেয়ে যাবে। বাংলাদেশে খেলা দেখা মানে আর্জেন্টিনার খেলা দেখা, মানে এমন পর্যায়ে চলে যায় হার্টবিট বেড়ে যায়। বিজ্ঞাপনের জন্য কিন্তু লাইভটি একটু বন্ধ রাখা হয়, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। অ্যাডের কারণে কিন্তু বন্ধ রাখা হয়। দেখেন, আপনারা ভাবতেও পারবেন না রান কোন পর্যায়ে চলে যাবে, আর এই রান তাড়া করতে তাদের কি হিমশিম খেয়ে যেতে হবে। এখন আরো 12 বল, 12 বল যদিও 30 রান আসে চলে, বলা যায় না। দুই ওভার যদি 30 রান নেয় তাহলে 135 রান, যেমনি হোক 120-এর মধ্যে তাদের 20-25-এর মধ্যেই রাখতে হবে। কেননা বাংলাদেশ এই 120-25 রান করতে তাদের কয়টা উইকেট পড়ে যাবে, হিমশিম খেয়ে যাবে। কেন পাকিস্তানে ভালো বোলার আছে। বিজ্ঞাপনের জন্য কিন্তু আপনাদের লাইভটি একটু অফ রাখা হয়েছে। সাইফ হোসেনকে কিন্তু বল দেওয়া দরকার ছিল। গত ম্যাচে কিন্তু সে 2 ওভার 7 রান দিয়েছে। দেখছেন, ছয়ের বন্যা বেরিয়ে যাবে, ছয়ের বন্যা। খেলা কোন পর্যায়ে চলে যাবে আপনারা কিন্তু ভাবতে পারবেন না। 135 রান 36-এ টার্গেট দিয়েছে। দুইটা ক্যাচ মিস, মিস ফিল্ডিং, wide সব কিছুই বেড়ে গেছে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা। সামনে ফাইনাল ম্যাচ দেখানো হবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আব্দুল হান্নান ভাই, আমার মতামত ইনশাল্লাহ ভাই জিতবে বাংলাদেশ।
আমরা চাই ভারত এবং বাংলাদেশ ফাইনাল খেলুক, সেখানে বাংলাদেশ বিজয় লাভ করুক, এটাই চাই। কিন্তু তাদের কিছু ভুল রয়েছে, অবশ্যই তাদেরকে সেটা শুধরাতে হবে। তাদেরকে কোনোভাবেই উত্তেজিত হওয়া যাবে না যে এত অল্প রানে এত উইকেট পড়ে গেছে, কিন্তু এর ফলাফল আপনারা দেখতে পারলেন যে কোন জায়গায় রান কোথায় চলে গেল। যেখানে 12-13 ওভার হয়ে যায় সেখানে আপনার 100 রান হয় না। আর কি বলবো, ভাষা পাচ্ছি না বলা। অবশ্যই সবাই ভালো থাকবেন। বলতে পারতেছি না ভাই লাইভে আসবো কিনা। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন সব সময়। সম্ভবত মনে হয় আর লাইভে আসবো না ভাই। ভালো থাকবেন আশা করি। ওভার প্রতি 7 রান দরকার বাংলাদেশের, প্রতি ওভারে 7 রান করে নিতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।